সকাল সকাল পার্সেল চলে এসেছে।
তো বন্ধুরা, তোমরা কি গেস করতে পারছো এর মধ্যে কি আছে? হ্যাঁ, তোমাদেরকে তো বলেইছিলাম যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তার কারণে কিন্তু আমি এক এক করে ড্রেসগুলো অর্ডার দিচ্ছি। তো অ্যামাজন থেকেই অর্ডার দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি আছে।
তোমাদের দাদা ভাইয়ের খুব খিদে পেয়ে গিয়েছে, তাই ওকে ব্রেকফাস্টটা আগে দিয়ে দিলাম। আজকে ব্রেকফাস্টে নর্মাল চিড়ে, দই আর মধু, এটা দিয়ে ও ব্রেকফাস্টটা কমপ্লিট করুক, তারপর তোমাদেরকে দেখাবো।
হাতি আমার যথেষ্ট, হাতি লাগবে না। তো আলাদা আলাদা প্যাকেজিং নয়, একটার মধ্যেই কিন্তু দুটো ড্রেস দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে গিয়ে ফার্স্ট ড্রেস। এখনও মানে আমি আগে থেকে অর্ডার করছি কি, যাতে ফিটিংস টিটিংস ঠিকঠাক না থাকলে আমি আবার রিটার্ন করে করতে পারি, মানে আবার চেঞ্জ করে নিতে পারি। তো ফার্স্টেই একটা ব্ল্যাক ড্রেস রয়েছে, যেটার অরিজিনাল দাম লেখা রয়েছে দু হাজার দুশো উনত্রিশ টাকা। তো দেখাই কেমন। বাহ, এটা পিছনে, এটা সামনে। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা কিন্তু একটু বেশি শর্ট লাগছে। অ্যাকচুয়ালি তলায় আমি ওই স্টকিংস দিয়ে পরবো তো, যেটা কিনেছি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই হচ্ছে হাতাটা যাচ্ছে এরকম পাফ টাইপের নেট মতো করা রয়েছে। তোমাদেরকে আমি পরে পরেও দেখাচ্ছি। এই যে হাতাটা আমি ঢুকিয়ে দেখালাম, একটু ব্যাগি ব্যাগি টাইপের। এই হচ্ছে ফার্স্ট ড্রেসটা। আর এটার দাম কত নিয়েছে খেয়াল নেই, আমি বলছি দুটো মিলিয়ে ছশো কত টাকা, মানে ওই অ্যাপ্রক্স দুশো সত্তর আশি টাকা মতো নিয়েছে। নেক্সট ড্রেস হচ্ছে গিয়ে এইটা, এটা আবার একটু বেশি পাতলা, একটু সফট আছে, ওইটা একটু মোটা আছে। তো এটা দেখো একটু টার্টেল নেকের মধ্যে, এটা সামনে কোনটা, সামনে পিছন কোনটা কে জানে, এইটা সামনে। তো এটা হচ্ছে গিয়ে এরকম রয়েছে। এটা একটুখানি অনেকটাই লং লেন্থ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই লং লেন্থ রয়েছে। আর পুরোটা বডিকন নয়, নিচটা একটুখানি এরকম ঘেরা মতো রয়েছে। আর নেকটার জন্য এটা আমার পছন্দ হয়েছে। এখান দিয়ে দেখো এরকম চেন সিস্টেম করা, এই যে চেন সিস্টেম করা, এবং এর স্লিভসটাও কিন্তু খুব সুন্দর। এর স্লিভসটা বেশ একটু ওই ঘটি হাতা যেরকম হয় না, তো ঠিক ওই রকম টাইপের। দেখো, যদিও শীতের জায়গায় যাচ্ছি, বরফের মধ্যে এগুলো তো শুধু পরা যাবে না, এর উপরে জ্যাকেট থাকবে, নিচে প্যান্ট থাকবে। তো এই দুটো ড্রেস নিয়েছি, দুটো ড্রেস মিলে আমার ছশো চল্লিশ টাকা মতো পড়েছে। একটা ওরকম তিনশো কত, একটা দুশো।
ও, আজকের ডেটটাই তো তোমাদেরকে বলা হয়নি, অথচ ব্লগ স্টার্ট করে দিয়েছি। আজকে হলো ফোর্থ ডিসেম্বর, বুধবার। ঠান্ডা যেমন পড়ছে তেমন কিন্তু দিনের বেলার ওয়েদারটাও বেশ সুন্দর, রোদ্দুর রোদ্দুর ওয়েদার, এই সময় কাজ করতেও ভালো লাগে।
আজকে একদম পেঁয়াজ রসুন বাটা মশলা দিয়ে বেগুন আলু গাটি কচু দিয়ে একদম মানে কি বলবো ঝোল হবে, কিন্তু আলুগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করা হয়েছে, মানে সবকিছু একদম ছোট ছোট করে টুকরো করা, আগে থেকে কিছুই ভেজে নেইনি। মশলার মধ্যে কিন্তু সমস্তটা কষাবো। এই যে পার্শে মাছ আগের দিন দুটো বানিয়েছিলাম আর আজকে দুটোই রয়েছে, তো বানিয়েই ফেলি একেবারে। আর যেটা হবে কিনা দুটোতে তো চার বেলা মানে দুবেলা হবে না দুজনে, তো সেই কারণে ডিমের ঝাল বানাবো। সেই কারণে এই যে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, একদম কষা কষা করে ডিমের ঝাল। আর রাতে এবার থেকে বড়মশাই বলেছে রুটি খাবে, সেজন্য ভাত একদম কম করে ভাত বসিয়ে দিয়েছি ডেকচিতে। দুধ জাল দেবো, আমি একটা চিকেনের স্টার ফ্রাই বানাবো, এগুলোই চলছে রান্না বান্না। আর লাউ চিংড়িটা কিন্তু অলরেডি আমার করা হয়ে গিয়েছে, তখন আর ভিডিও করতে পারিনি। আজকে আর মুসুম্বি না, আজকে কমলা।
মিষ্টি আছে লেবু?
খুব মধ্যম মধ্যম মিষ্টি না, বাট ঠিকঠাক, টক না। সো ড্রেসটা কিন্তু পরেই নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। গলাটা একটু বড়, তো তখন তো আমি ব্লেজার কোট পরবো, আর এটা কি সাইজ একটু বড় লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার মনে হচ্ছে এক সাইজ ছোটো হলে বেশি একটু বডিকন লাগতো, কারণ এমনিই তো মোটা, তো একটু যদি শেপ লাগতো ভালো লাগতো, নাকি একটু ঢিলা ঢালাই ঠিক আছে, কারণ এর উপর তো ব্লেজার, নিচে তো অ্যাকচুয়ালি এরকম একটা মানে আমি শার্ট টাইপের পরে নিয়েছি, আমি তো জ্যাকেট দিয়ে পরবো, তো কেমন লাগবে ঠিক দেখতে বেশ একটু হাই নেক মানে টার্টেল নেক টাইপের রয়েছে। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনোটাকে রিটার্ন করবো কিনা সেটাও একটু আমাকে সাজেস্ট করো। এই দেখো আজকে কিন্তু গ্যাস ওভেনে রান্না হবে, সেই জন্য এটা কি নতুন পাইপ,
নতুন পাইপ, একদম নতুন রেগুলেটর।
নতুন পাইপ নতুন রেগুলেটর তোমাদেরকে দেখাই। এই যে আজকে গোপুসোনার জন্য ভোগ বানাবো, মানে শুধু গোপুসোনা না, আমাদের ঠাকুরের জন্যই ভোগ বানাবো। তো এই যে রেগুলেটর রয়েছে, এটা প্রবীর একটু সেট করে দিক। মানে ভাগ্যিস আমাদের কাছে এগুলো ছিল, নাহলে আবার কিনতে হতো, তাই না?
হুম হুম
খুঁজেই পাচ্ছিল না। তো প্রবীরের যখন ফার্স্ট এই বাড়িতে আসে তখন হচ্ছে গিয়ে সবকিছু নতুন নতুন কেনা হয়েছিল, তাই না?
হুম এটা দিয়েছিল গ্যাসের সাথে একা।
হ্যাঁ, তখন তোমার স্টিলের গ্যাস ছিল।
হুম, এখনো আছে গ্যাস ওভেনটা।
তো গ্যাসটা কি আছে? তো তোমরা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর নিচে রাখলাম না, ঠাকুর ঘরের মধ্যে তো জায়গা নেই, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ভোগ বানিয়ে নেব। আর কি ভোগ বানাবো বলো তো? আজকে বানাবো মোহন ভোগ, গোপুসোনার পছন্দের, যার কারণে হচ্ছে সুজি আনা হয়েছে। আর কালকে তো আমি একটু বাটার মানে মাখন কিনেছিলাম, তারপর হচ্ছে গিয়ে কি বলে দুধ ফুদ ওগুলো সব রয়েছে, একটু চিনি, একটুখানি মোহন ভোগ বানিয়ে দেবো।
সেদিনই তো দেখলে আমার মেকআপের স্টুডেন্ট রিয়া এসেছিল ওর বিয়ের নিমন্ত্রণ করতে। রিয়া আর দিয়া দুই বোন। তো ওদের বিয়ের কার্ডটা খুলেই দেখা হয়নি, তো আমি ভাবলাম চলো খুলে দেখি আর তোমাদেরকে দেখাই। ওই যে পনেরোই ডিসেম্বর নিমন্ত্রণ করে গিয়েছে ওটাই মাথায় রয়েছে। আবার ওকে কিন্তু আইবুড়ো ভাতও খাওয়াবো সামনে কিছুদিনের মধ্যেই, তোমাদের সঙ্গে তো তখন শেয়ার করবো। আর বিয়ের কার্ডটা কিন্তু বেশ সুন্দর, একদম আমাদের বিয়ের কার্ডটার মতো। এই যে পনেরোই ডিসেম্বর রবিবার কিন্তু সন্ধ্যায় ওদের বিয়ে, তখন তো অবশ্যই ব্লগ শেয়ার করবো, বিয়ে বাড়ির স্পেশাল একটা ব্লগ, সাজগোজ অনেক কিছু নিয়ে। তো চলো এবারে চান ধান করবো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে দিদার দোয়ায় নতুন নাইটিটা পরে নেব। তো চলো
দেখো ভোগ বানাতে চলে এসেছি, এই যে মাখন দিয়ে দিলাম, প্রথমবার আজকে এরকম মানে বেশ ভালো লাগছে না, এরকম বাড়ির পুজোতে কোনোদিনও বানাইনি।
এবার থেকে আমাদের গোপুসোনার এরকম ভোগ রান্না হবে নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যেই হচ্ছে এরকম ভোগ রান্না হবে, আলাদা একটা আমাদের মানে কি বলবো গোপালের সংসার হলো। সবকিছুই ছোট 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 কিনে এনেছি। এই যে দুধটাও যেমন একদম ছোট, উপর দিয়ে এবার একটু আমন বাদাম এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমাদের ভোগ তৈরি। দেখো গোপুসোনা আজকে কত সুন্দর একটা সোয়েটার পরেছে, আর সোয়েটারের সাথে কিন্তু ম্যাচিং করে এই সুন্দর টুপিটা, কি মিষ্টি লাগছে না গোপুসোনাকে। আর এই যে চকলেট, দেখো কত চকলেটের মধ্যে গোপুসোনার মুখে দেখো কত হাসি। বরমশাই এখন ভোগ খাচ্ছে।
হুম, এত টেস্টি হয়েছে না কি বলবো,
সত্যি না, সত্যি এটা গোপালের প্রসাদ বা ঠাকুরের প্রসাদ বলেই হয়তো এত ভালো হয়েছে, কারণ ভালো হয়েছে সত্যি।
সত্যি। হুম, হেভি সুন্দর হয়েছে,
বন্ধুরা তোমরাও ভোগ খেয়ে নাও, আজকে প্রথমবার ভোগ বানালাম।
কেমন হয়েছে না? সত্যি তাই, একদম
হুম, মনে হচ্ছে মাখা সন্দেশ, সুজি মনেই হচ্ছে না, দুধ দেওয়া তো ক্ষীর ক্ষীর খুব ভালো হয়েছে।
একদম
তো চলো এবার আমরা লাঞ্চ করে নেব। এই যে ভাত বাড়ছি এখন, আজকে লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। এই যে লাউ চিংড়ির ঘন্ট একদম শুকনো শুকনো করে করেছি, মাছের ঝোল কাটি কচু বেগুন আলু দিয়ে, ডিমের ঝাল, এখানে ঢ্যাঁড়স সিদ্ধ, স্যালাড রয়েছে, আর চিকেনের এই রেসিপিটা বানিয়েছি যেটা, আর দুধ জাল দেওয়া তো রয়েছে। আর রাতের জন্য রুটি বানাবো। সুরুত সুরুত করে আওয়াজ হচ্ছে, ঢ্যাঁড়স সিদ্ধ খাচ্ছ তুমি?
হুম,
পুরো একদম তেল লঙ্কা লবণ দিয়ে একদম মাখানো হয়েছে, Heavy taste, খাওয়াও ভালো।
Taste heavy taste. হুম, মাছের ঝোলটা তো দারুণ বানিয়েছো তুমি,
আরেকবার বলো,
মাছের ঝোলটা তো দারুণ বানিয়েছো তুমি।
তাই না?
হুম, হেভি হয়েছে আজকে। হ্যাঁ,
আগের দিন বানিয়েছিলাম মানে ডয়রা কলা দিয়ে, তাই না?
বোমের মতো গলে গেছে,
আর সবই ছোট ছোট টুকরো করে দেওয়া তো।
বেশ ভালো হয়েছে খেতে।
ডিম আছে আজকে মাছে।
হ্যাঁ একদম, এই তো মাছে একদম ডিম ভর্তি না, এই যে দেখো।
ওয়াও।
হুম
আর বন্ধুরা আমি কিন্তু খুবই ডিম প্রেমী, মানে মাছের ডিম খেতে খুবই ভালোবাসি, যে কোনো মাছের ডিম খুব ভালো লাগে। এখন ওরকম সময় হয়ে গিয়েছে পাঁচটা মতো, পাঁচটাই বাজে নাকি? তো দেখতেই পাচ্ছ বেরোচ্ছি। তো আজকে তো প্রবীরের জন্য কেনাকাটা করব, সেই সাথে কিন্তু আরও একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমরা গেলে পরেই বুঝতে পারবে, তাই না? হলো তোমার? চলো, অন্য অন্য দিন বেরোতে বেরোতে আমাদের একদম সন্ধে হয়ে যায়, আর আজকে কিনা একদম তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
এটা অ্যাকচুয়ালি গ্যাস দিয়ে তৈরি, বুঝলে? এখন তো অতটা ঠান্ডা লাগছে না, যেই সূর্যটা ডুবে যাবে, অন্ধকার হয়ে যাবে, তখন একদম হু করবে।
আসার সময় ঠান্ডাটা বেশি লাগে।
আর আমাদের এখন চারিদিকে এরকম এরকম দোকান বসেছে। একটা জিনিস বন্ধুরা তোমরা খেয়াল করছো কিনা জানি না, বলছি মেয়েটার ভয়েস ওভারই দিয়ে দেবো নাকি? ওই ওই দেখ, ওই হচ্ছে কি পাহাড় লাগছে। ওই
প্রথমেই আমরা এখানে একটা shopping মলে চলে এসেছি।
ভালো লাগছে এটা,
ভালো তো লাগছে, ট্রায়াল না দিলে বুঝতে পারবো না।
দেখাও। Not bad, but ফিটিংসটা একটু একটু লুজ হলে বেশি ভালো লাগে না?
এটা আমার ভালো লাগছে না?
খারাপ না, খারাপ না, ওটা পরে দেখো।
হ্যাঁ ভালো যায়,
খারাপও না, মোটামুটি, ভালো না, মোটামুটি।
ভালো লাগে। গায়ে বেশ চুলকাচ্ছে কেমন।
ফেরে দেখি।
নেবে নাকি তুমি এখান থেকে কিছু?
না গো, আমি আমি আমার কেনাকাটা অলরেডি চলছে অনলাইনের থ্রু। এগুলো ভালো লাগবে না ঘুরতে গিয়ে পরা, এগুলো কুর্তি ফুর্তি শাড়ি ফাড়ির সাথে ঠিক আছে।
না না। হুম
বরের একটা জিনিস কিনতে যে এত টাইম লাগে, কি আর বলবো ভাই। এই জিনিসগুলোর দাম কতটা কে জানে। এগুলো তো কম্বল হাতে বিক্রি হচ্ছিল না,
হুম এটা ছোট সাইজ না?
নর্মাল যে সাইজটা হয়। দাম কত লেখা নেই কেন? জিজ্ঞাসা করি কোনো স্টাফকে। এটাও ভালো লাগছে,
ভালো লাগছে তো।
লাইট হয়ে যাচ্ছে। আমার বর হচ্ছে এমন মানুষ, বসিরহাটের সমস্ত shopping মল ঘোরা হয়ে গেছে, ফাইনালি আমার পছন্দই নিতে হচ্ছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা। কেমন লাগছে এটা বলো?
ভালো লাগছে, নিয়ে নাও।
তাহলে এটা নিয়ে নি।
একটা ছেলের যে এতক্ষণ টাইম লাগে সেটা একে দেখলেই বোঝা যায়।
তুমি তুমি কি দশ মিনিট shopping করো নাকি?
আমি কিছু কিনেছি? হ্যাঁ
এটা একদম পারফেক্ট, সাইজটাও ঠিকঠাক, কালারটাও বেশ ভালো, রেড। এটাই নিয়ে নি।
দেখো, গোপু সোনার জন্য সোয়েটার নিতে চলে এসেছি, ফ্রক স্টাইলের সোয়েটার, একদম হ্যান্ড ওয়ার্ক মনে, মানে হাতেই বোনা মনে হচ্ছে। কালার অপশন দেখো অনেক ভ্যারাইটি রয়েছে। গোপু সোনার বাবা কিনলো। কোথায় গেলে? ভালো লাগছে এমনি দেখতে, কালারটা আমার বেশ পছন্দ হয়েছে।
খারাপ না,
আর নাহলে ব্লু দিয়ে এইটা রয়েছে, এটা মনে হয় একটু বড় হয়ে যাবে, তাই না?
এই কালারটাও ভালো, প্রত্যেকটা কালারই ভালো।
আর দেখো এটা যেটা রয়েছে পঞ্চু, পঞ্চু স্টাইলে, কোনটা ভালো লাগছে বলো তো?
এগুলো অনেক রকম ভ্যারাইটি আছে এখানে দেখো।
প্রচুর রকম আছে এখানে।
ওই না মনে হয় ওই রকমের মধ্যে আর একটা প্যাটার্ন নিয়ে আয়। এই যে গোপুসোনার জন্য দুটো সোয়েটার কিন্তু আমাদের নেওয়া হয়ে গেল। তোমার তিনটে হলো, গোপুসোনার দুটো হলো।
আজকের মতো কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা এখানে বাইকে কিন্তু রিফিল করে নিচ্ছি। চলো যাবো এবার বাড়ি।
বাড়ি এসেই আগে তোমাদেরকে কেনাকাটাগুলো দেখিয়ে দিই। ফার্স্টেই হচ্ছে গোপুসোনার ড্রেস। ওই যে আমাদের গোপুসোনা ওখানে ঘুমিয়ে পড়েছে অলরেডি। তো এই যে তোমাদেরকে তো দেখিয়েছিলাম, এই দুইখানা নিয়েছি, কালকে হচ্ছে পরাবো। তো গোপুসোনার ড্রেস আগে গোপুসোনার জায়গায় রেখে দিই, তারপর গোপুসোনার বাবার ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট এই যে সোয়েট শার্টটা নিয়েছে, এটা তুমি কত দিয়ে নিয়েছো? ভিমার্ট থেকে, তাই তো?
হুম,
এইটা কালারটা একদম পুরো কুল কালার একটা। আর এখন মানে যে কটা আমি দেখছি মানে যে ট্রেন্ডে চলছে, সামনে খুব একটা মানে প্রিন্ট নেই, পিছনটাতেই হচ্ছে একটা মানে ইয়ে রয়েছে, এটা কি কোনো একটা অবতার হবে।
কি জানি,
তো এইটা হচ্ছে দিয়েছি প্রবীরকে কিনে, মানে পছন্দ করে দিয়েছি, টাকা দেয়নি। চারশো উনপঞ্চাশ টাকা দাম, সেই হিসেবে ঠিক আছে না?
ঠিক আছে।
সবকটা আমি পছন্দ করেছি। আর এইখানটাতে স্টাইল বাজার দিয়ে নিয়েছিলাম দুটো। কালকে নাকি আবার বারাসাতে যাবে, বারাসাত থেকে কলকাতা থেকে, বারাসাত থেকে না মধ্যমগ্রাম থেকে কেনাকাটা করবে তাই। তো এটা হচ্ছে কত দাম আছে এটার? এটার দাম রয়েছে তিনশো নিরানব্বই। দামগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে আমি সবসময় বরকে একদম চিপ রেটে পছন্দ করে দিই, কারণ আমার মনে হয় উইন্টার সিজনে কম প্রাইসের মধ্যে ভ্যারাইটি কালেকশন পরাই ভালো, কারণ নাহলে একটাই দাম দিয়ে কিনে রাখো ব্র্যান্ডেড, সেটাই বারবার পরো, তার থেকে মধ্যবিত্ত সংসার এরকমই ভালো। তো এটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। এটাও আমি পছন্দ করে দিয়েছি, এটাও সোয়েট শার্ট, বাট এটা একটু মোটা আছে না?
হুম,
আর এটাও সোয়েট শার্ট, বাট দেখে মনে হবে যেন একদম উলেনের মধ্যে, এটাও একদম পুরো রেড। এবারে একটু চেঞ্জ করেছে ওর কালার অপশনগুলো। এটার দাম একটু বেশি, পাঁচশো নিরানব্বই টাকা, বাট এটা একদম পুরো সলিড কালারের মধ্যে।
এটার কোয়ালিটিটা খুব সুন্দর।
হ্যাঁ, আর এটার উপর তুমি জ্যাকেট ওপেন করে পরতে পারবে, তাই না?
হুম,
তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এবার আবার একটা জ্যাকেট টাইপের কিনবো, ব্যাস হয়ে যাবে। তো এই যে তিনটে তিনটেই সোয়েট শার্ট কেনা হয়ে গিয়েছে। এবারে হচ্ছে জ্যাকেট নিতে হবে আর নিতে হবে হুডি। এগুলো সবই হচ্ছে গিয়ে ঘুরতে যাওয়ার জন্য স্পেশালি। আর তাছাড়া বাংলাদেশেও বলছে, বাংলাদেশে আমি আগে যে জামাগুলো পরেছিলাম সেগুলো আর পরবো না। তো একেবারে কেনাকাটা করা শুরু হয়েছে। আর আমারগুলো তো অনলাইনে আমি কিনছি, তো আসলে পরে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো কেনাকাটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, দেন হচ্ছে ডিনার।
ডিনারে বর এখন খাচ্ছে ডিমের কারি আর রুটি,
তো আলু দিলে ভালো হতো, আলু দিয়ে খাওয়া যেত।
তাই না?
হুম
আমি ভাবছি আলু দিলে আবার বেশি হবে, একা খাবে।
হুম,
ভালো আছে, একটু ডিম খেয়ে দেখাও।
খেতে ভালো আছে, ডিম প্রচণ্ড গরম, খাওয়া যাবে না।
আর ওই জন্য আমি সমস্ত মাইক্রোওভেনের পাত্রে গরম করেছি।
তো ভাতও রয়েছে, রুটিও রয়েছে। আর ডিনার করতে করতে আজকে ব্লগটা এন্ড করি। কটা বাজে দেখিয়ে দিই, পৌনে দশটা।
এখন প্রায় পৌনে দশটা।
তাহলে আমরা ডিনার কমপ্লিট করি আর আজকের ব্লগটা করে দিচ্ছি এখানে এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Good night.